এই বড় বল গেল।
ওই
ছাব্বিশশো ছাব্বিশ টাকা।
টাকা, চব্বিশশো টাকা, পঁচিশ
উঁচা করেন
প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতেছেন জেলে ভাইরা কিন্তু মাছ নিয়ে এসেছে।
বল রেট উঁচা করো।
আর এই মাছ কিন্তু মৈনট ঘাট বিক্রি হয়।
ও ভাই, বল রেট উঁচা করো দি
ওই দেখেন,
একটু। হ্যাঁ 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 ঠিক আছে।
ও সেই বোয়াল মাছ। এই মাছগুলো কালকা সকালে ভোরে বিক্রি হবে। অবশ্য আপনাদের দেখাবো এই মাছের দাম কীরকম। আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এই পদ্মা নদী এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে ভাব, আস্তে আস্তে জেলে ভাইরা আসতেছে। তো মাছ দেখে আপনার কেমন লাগলো ভাই?
হ্যাঁ ভালোই লাগলো।
তাই না ভাই?
হ্যাঁ
একবার তরতাজা পদ্মা নদীর মাছ,
কোথায় রানলে বাদে সেই স্বাদ।
শেষ হাত না?
হ্যাঁ
যাই হোক দর্শক, দেখতেছেন এই মুহূর্তে আরো ট্রলার আসতেছে। এই ট্রলার মাছ নিয়ে আসে, দেখেন অনেক অনেক ট্রলার এখানে আসবে। আর এই মাছ কিন্তু সকালবেলা অবশ্যই বিক্রি হবে। এই দেখতেছেন, আমি ভোর সকালে আসবো এই মাছের জন্য। আর মাছের দাম কীরকম সরাসরি দেখতে চাইলে ভিডিওটা স্কিপ না করে সরাসরি দেখতে থাকেন।
ওই কতক্ষণ?
পাঁচ হাজার দেন।
ওই পাঁচ হাজার, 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 পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, সাত হাজার, সাত হাজার, সাত হাজার পাঁচশো, আট হাজার, আট হাজার, ওই চন্দন রাখ দে, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার পাঁচশো, নয় হাজার, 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 নয় হাজার পাঁচশো, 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 দশ হাজার, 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 ওই নয় হাজার পাঁচশো।
বর্তমানে এই বোয়ালগুলি কিন্তু বেশি পাওয়া যাচ্ছে শীতের মৌসুমে।
তো গাঙ্গার বোয়াল মাছ বিক্রি হবে এখন।
দুই হাজার, দুই হাজার বাইশশো, বাইশশো টাকা, তেইশশো টাকা, চব্বিশশো টাকা, টাকা ছাব্বিশশো সাতাইশশো সাতাশ টাকা সাতাইশশো আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা উনত্রিশ টাকা উনত্রিশশো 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 তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার একত্রিশশো একত্রিশ টাকা একত্রিশ টাকা একত্রিশশো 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 বত্রিশশো বত্রিশশো আপনি বত্রিশশো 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 তেত্রিশশো চৌত্রিশশো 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 চৌত্রিশ আনিল ভাই চৌত্রিশশো আনিল ভাই চৌত্রিশশো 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 ছত্রিশশো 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 কিছু নাই
ছত্রিশশো টাকা
পঁচিশশো ছাব্বিশশো সাতাইশশো আঠাইশশো টাকা উনত্রিশ টাকা তিন হাজার তিন হাজার একটা ডবল একত্রিশশো ডবল বত্রিশশো ডবল বত্রিশশো তেত্রিশশো দুইজন আছে চৌত্রিশশো টাকা দাও টাকা দাও চৌত্রিশশো পঁয়ত্রিশশো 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 ছত্রিশশো ডবল ছত্রিশশো ডবল ছত্রিশশো দুইজন ছত্রিশশো ছত্রিশশো দুইজন ছত্রিশশো দুইজন ছত্রিশশো সাঁত্রিশশো সাঁত্রিশশো আটত্রিশশো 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 কে কি শব্দ আপনার না তো উনচল্লিশশো চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার টাকা দেন ভাই।
চার হাজার টাকা বিক্রি হয়ে গেল।
সাতাইশশো সাতাইশশো আঠাইশশো ডবল উনত্রিশশো ডবল তিন হাজার তিন হাজার তিন হাজার কেরা তিন হাজার তিন হাজার কেরা উনত্রিশশো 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 তিন হাজার কেরা উনত্রিশশো তিন হাজার কেরা উনত্রিশশো তিন হাজার কেরা উনত্রিশশো তিন হাজার কেরা উনত্রিশশো উনত্রিশশো তিন হাজার কেরা উনত্রিশশো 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 তিন হাজার কেরা আছে উনত্রিশশো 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 তিন হাজার কেরা উনত্রিশশো উনত্রিশশো তিন হাজার কেরা উনত্রিশশো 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 তিন হাজার কেরা আছে।
হ্যাঁ, এক কেজি একটু বেশি। তিরিশশো টাকা বিক্রি হয়ে গেল। পদ্মা নদীর বড় আইর মাছ।
আট হাজার আট হাজার আট দুশো আট চারশো আট আট হাজার ছয়শো আট আটশো আট আট হাজার আটশো আটশো আট নয় হাজার আট নয় হাজার দুশো আট নয় হাজার চারশো আট নয় হাজার আটশো আট দশ হাজার আট দশ হাজার দশ হাজার দুশো আট দশ হাজার চারশো চারশো আট ছয়শো আট দশ হাজার আটশো আট এগারো
কত টাকাটা নিচে দিবা না আমাকে। এদিকে দাও, এদিকে দাও।
ওই টাকা দাও, টাকা আনতে লই।
টাকা আট দশ হাজার আট এগারো হাজার এগারো হাজার এগারো হাজার আট দুশো টাকা আট এগারো হাজার এগারো হাজার আট দুশো আট এগারো হাজার লন আর দুইশো কম এগারো হাজার লাগে টাকা দেন।
ভাই টাকাটা ধরেন তো। দর্শক এগারো হাজার টাকা বিক্রি হয়ে গেল। কত কত?
তিনশো কম এগারো হাজার লাগে।
এই যে ভাই এগারোশো খুরাই।
তিনশো লাগে তিনশো লাগে ভেজাল নাই তাহলে তিনশো কম লাগে আর দশ হাজার
কত রে গো?
হ্যাঁ দিছে দিছে।
আট আটশো সাত হাজার দুশো আট সাত হাজার চারশো চারশো আট আগে আটশো, আগে সাত হাজার আটশো, আট হাজার,
ভাই টাকা রাখি না।
আগে দুশো, আগে আট হাজার দুশো দুশো দুশো, আগে চারশো, আগে আট হাজার দুশো দুশো দুশো, আগে চারশো করে, আগে আট হাজার দুশো দুশো দেন, সমান আট হাজার দেন, আট হাজার, এই যে আট হাজার বিমল দা দেন ভাই গাড়ি কর।
কত? আট আট হাজার টাকা বিক্রি হয়ে গেল। চলেন দেখি আরো কি কি মাছ আছে আপনাদের দেখাই। মাছ পড়ে গেল সোহাগ ভাই, মাছ পড়ে গেল।
নয়শো টাকা, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
প্রিয় দর্শক দেখতেছেন এই মুহূর্তে, হ্যাঁ এটা কিন্তু ড্যাঙ্গার আইর, এই গজি আইর বলা হয়। এই আইর বেশি বড় হয় না, দেখেন খুব সুস্বাদু মাছ।
পঁচিশ টাকা নে, আর নাই।
দেখেন নিলাম হইতেছে,
বাইশশো টাকা, বাইশশো, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা কাছে হোক, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা গুজি গুজি আয়। এই শরীর ধরো, চব্বিশশো পঁচিশশো টাকা আমি ধরছিলাম, খারাপ লাগছিল। পঁচিশ টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশ টাকা, পঁচিশশো, কিন্তু পঁচিশ পঞ্চাশ, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, গুজি আয়, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো হকিম পঞ্চাশ, আঠাইশ, আঠাইশশো টাকা, আঠাইশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার দেন, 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 তিন হাজার।
তিন হাজার টাকা বিক্রি হয়ে গেল। দেখেন আরেক ঝাঁকা
কত? পনেরোশো। আচ্ছা, আর পনেরোশো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা, আঠারোশো, দুই হাজার টাকা, দুই হাজার, একুশশো, বাইশশো, বাইশশো, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, পঁচিশশো টাকা, পঁচিশ পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঁচিশ পঞ্চাশ দে, আর পঁচিশশো পঞ্চাশ গেল।
টাকা বিক্রি হয়ে গেল। চলেন দেখি আরো কি কি মাছ আছে।